আমি দেখছি ঘন জঙ্গলের ভেতর একজন তরুণ বিজ্ঞানী আর একটা মস্ত গরিলা, দুজনেই প্রথমবারের মতো একে অপরের দিকে তাকিয়ে আছে। জঙ্গলের ভেতরের আলো আধারি পরিবেশটা দৃশ্যটাকে আরও রহস্যময় করে তুলেছে। খুব সুন্দর একটা দৃশ্য। ছবিটায় দেখা যাচ্ছে গরিলা আর মানুষ একে অপরকে ফল খাওয়াচ্ছে, হাসছে আর পাশাপাশি বসে আছে। তাদের মধ্যে একটা পদ্ধতিপূর্ণ সম্পর্ক আর বোঝাপড়া দেখা যাচ্ছে। দৃশ্যটা খুবই মিষ্টি আর মন ছুঁয়ে যাওয়ার মতো। দৃশ্যটায় দেখা যাচ্ছে গরিলা আর মানুষ পাশাপাশি বসে আছে আর গরিলাটা মানুষের কাঁধে হাত রেখেছে। দুজনেই আকাশের দিকে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছে তারা কিছু গভীরভাবে চিন্তা করছে। দৃশ্যটা খুবই মন আর গভীর একটা ভাব প্রকাশ করছে। আপনি আমাদের গল্প পছন্দ করলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পাশের বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর আপডেটের জন্য।